আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি। আমরা গতকাল যে আলোচনা করেছিলাম যে বর্তমান বাজারে যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, যে একটা ঝাঁকুনি আপনাকে আমাকে দেওয়ার চেষ্টা করছে, এবং এই ঝাঁকুনিটা কারা দেয়? এই ঝাঁকুনিটা কিন্তু তারাই দেয় যারা বড় বড় ইনভেস্টর্স, যারাদেরকে আমরা মামু বলি বা গেমলার বলি, তারাই কিন্তু আপনাকে আমাকে ঝাঁকুনি দিয়ে শেষটুকু আপনার কাছ থেকে তারা হাতিয়ে নেবে। এই উদাহরণস্বরূপ আপনাকে বলেছিলাম যে একটা বোতলের ভিতর কাঁচের মার্বেল কিংবা এক টুকরো পাথর নিয়ে ঝাঁকুনি মারলে যেভাবে এদিক ওদিক ছুটে বেড়ায়, এই বিনিয়োগ বাজারে ঠিক সেই রকম একটা পরিবেশ তৈরি করবে। দেখুন, আজকে আমি আলোচনা করি, যেমন আমরা আলোচনা বেশ কয়েকটা কোম্পানি নিয়ে খুব কম্পারেটিভলি আলোচনা করব যে আমরা কোথায় গিয়ে ভুল করি এবং আমরা কখন ভুল করি এবং আমরা এই ভুলের কারণে আমরা কি ক্ষতিগ্রস্ত হই সেটা নিয়ে আলোচনা করব। পাশাপাশি আমি বেশ কয়েকদিন ধরে বলছি যেটা, যে এন্ট্রি নেওয়ার সময় কিন্তু আপনাকে জানতে হবে। So this 2 days is very good days for entry. So যারা আমরা অনেকেই পেয়েছি আজকে তারা বাই মোডে ছিলেন অনেকেই, বাট যদি আপনি প্রফিট নিয়ে থাকেন, প্রফিট নিয়ে যদি আপনি বের হন, that's must welcome. এটা that is the beauty of this market. এই বাজারের সৌন্দর্য হচ্ছে আপনি প্রফিট গেইন করবেন এবং প্রফিট হলে আপনি ছেড়ে দেবেন। সূচকের তখন তো পতন একটু হবেই। লাস্ট 4 মান্থস বা 3 মান্থস যদি আমি ধরি, সূচকে কিন্তু একটি ধারাবাহিকভাবে একটি লেনদেনে যেমন একটি অবস্থান পরিবর্তন হয়েছে, ঊর্ধ্বগামী হয়েছে, সূচকের একটা ঊর্ধ্বগামী হয়েছে। বেশ কিছু কোম্পানিতে আমরা খেয়াল করেছি, দেখেছি 200%, 300% প্রফিট গেইন হয়েছে last 15 days, 1 month, 2 month, 3 month, 4, 6 month এবং 1 ইয়ার যদি দেখি। বাট আমরা কি করি, আমরা সেই সমস্ত যেগুলো 200%, 250% প্রফিট গেইন হয়েছে, সেগুলো যদি প্রাইস একটু কারেকশন হয়, বাজারের সূচক যদি পতন হয়, আমরা তখন আবার বুক চাপড়ানো শুরু করি, হাই হত্যা শুরু করি। Because এটা কিন্তু বাজারের রেগুলেটরি দোষ নয়, বিএসইসির চেয়ারম্যানের দোষ নয়, বাজারের মনিটরিং যারা আছেন তাদের দোষ নয়, দোষ আমি আপনি যারা অতি লোভী, হ্যাঁ, এই লোভের বশীভূত হয়ে আমরা সেই দিকেই আমরা দৌড় মেরে চলে যাই। আমি বারবার এই কথাটা আপনাদেরকে বলি যে একটু দাম বাড়া শুরু করলেই পঙ্গপালের মতো আপনি ছুটে যাবেন, এটা নয়। আপনাকে টার্গেট নিতে হবে যে আমি মানে এর চেয়ে আর কত বেশি খোলামেলা কথা বলবো আমি বুঝে উঠতে পারি না। তারপরেও যারা আমাদের পরিবারের সাথে সংযুক্ত রয়েছেন, আমি বিশ্বাস করি তারা হয়তো এই ধরনের ভুল করেন নাই। দেখুন, আজকে আমরা পেয়েছি প্রায় কত, 949 কোটি প্লাস, 949 কোটি প্লাস আমরা পেয়েছি আজকে টার্নওভার পেয়েছি, এবং আজকে সূচকের পতন হয়েছে 65। আমরা 60 থেকে 60টি কোম্পানি নিয়ে কম্পারেটিভলি আলোচনা করবো। মানে আজকে আমরা ফার্মাসিউটিক্যাল সেক্টর, ইঞ্জিনিয়ারিং সেক্টরে 107 কোটি টাকা এবং টেক্সটাইল সেক্টরে 89 কোটি টার্ন ওভার পেয়েছি। বেশ কিছু সেক্টরে আজকে বেশ স্লো গেছে আজকে। হ্যাঁ, 1400 কোটি টাকার মার্কেট থেকে আমরা 1000 কোটি টাকা, 400 কোটি টাকা আজকে বাজারে কিন্তু কম লেনদেন হয়েছে। অনেকের বিক্রি করেছেন, টাকা আটকে গেছে, তারা আজকে কিনতে পারেন নাই, আবার নতুন করে আজকে কেউ কেউ ইন হয়েছেন। বাট যারা আজকে বাই মোডে ছিলেন, আমি তাদেরকে কংগ্রাচুলেশন জানাই এবং অভিনন্দন জানাই যে তারাই প্রকৃত মার্কেটের টেস্টটা বোঝে। এই মার্কেটের পালস যদি আপনি বোঝেন, এই মার্কেটের ক্যারেক্টার যদি আপনি না বোঝেন, তাহলে এই মার্কেটে আপনি কিছু করতে পারবেন না। আপনি শুধু হুজুগের মধ্য দিয়ে জোয়ারে মাঝে হয়তো হঠাৎ মাঝে মাঝে আপনি হয়তো প্রফিট গেইন করতে পারবেন, but you are really not fit for this market. এই মার্কেটকে বুঝতে হলে আপনাকে মার্কেটে পালস বুঝতে হবে এবং আপনাকে সঠিক সময় অর্থাৎ এন্ট্রি নেওয়ার টাইমটা আপনাকে বুঝতে হবে। এখন গত 2 দিন দেখুন আজকে একটা কম্পারেটিভলি আমরা বলছেন করি যে রবি আজকে 1 টাকা 30 পয়সা দরপতন হয়েছে এবং ক্লোজিং হয়েছে 30 টাকা 40 পয়সা এবং 1,36,22,000 হাত বদল হয়েছে। এই রবি গতকালে যদি আমরা বলি 70 পয়সা দর কমে গেছিল গতকাল এবং ক্লোজিং প্রাইস ছিল 31 টাকা 70 পয়সা এবং হাত বদল হয়েছিল 1 কোটি 22 লক্ষ। সো এই যে গতকাল এবং আজকের পতনের অবস্থান আপনাকে তুলে ধরলাম। এবং আমরা যদি 8 তারিখ অর্থাৎ 8/9/2025 আমরা যদি দেখি, সেখানে রবি 2 টাকা 50 পয়সা দর বৃদ্ধি ছিল এবং ক্লোজিং প্রাইস ছিল 32 টাকা 40 পয়সা এবং টোটাল লেনদেন হয়েছিল 2,36,21,000 আজ লেনদেন হয়েছে, যার মূল্য ছিল প্রায় 74 কোটি টাকা। এটা আমি বলছি 8/9/2025, অত গত পরশু দিনের। সো আজকে যদি সূচকের পতন হয়, আজকে যদি দর পতন হয়, আজকে যদি আপনার মূল্য কমে যায়, পোর্টফোলিও যদি আপনার নেগেটিভ দেখায়, সো এটা কি আপনার মিস্টেক, আমার মিস্টেক, এটা কার মিস্টেক বলেন? এটা প্রফিট গেইন করেছে, বাজার কারেকশন করবে, এটাই স্বাভাবিক। তারা নতুনরা কিনবে কিভাবে? আপনি যদি ধারাবাহিকভাবে শুধু দাম বৃদ্ধির প্রত্যাশা করেন তাহলে তো এই বাজার টিকতে থাকতে পারবে না, তখন বাজার এটা ধ্বংস হয়ে যাবে। বাজার উঠবে, বাজার নামবে, বাজার নতুনরা সংযুক্ত হবে, যারা সেল করবে, যারা ক্রয় করবে, এভাবেই তো বাজারের মানে তার ধারাবাহিকতা বজায় রাখবে, ঠিক আছে না? এখন হ্যাঁ, এখন কি বিষয় বল, ওনাকে আমরা বাজারকে বড় সূচকের পতন হলে কি আমরা বাজার ধসের সাথে একটা তুলনা করি। বেশ কিছু ফাংশন আমাদের এখানে আছে যেগুলো রেগুলেটরি কাজ করে না বা ম্যানুপুলেট হয় বাজার, হ্যাঁ এটা হয়, বাট যেই যতই হোক না কেন আপনার স্বাধীনতা কিন্তু আপনার কাছে। আপনি কিন্তু জেনে শুনে বুঝে কিন্তু ইনভেস্ট করতে যাচ্ছেন, কেউ কিন্তু আপনাকে ইনফোর্সমেন্ট করছে না বা ফোর্স করছে না, বাধ্য করছে না। আপনি আমি সবাই কিন্তু স্বেচ্ছায়, নিজের ইচ্ছায়, নিজের মানে সুচিন্তায়, মতামতের কারণে কিন্তু ইন হচ্ছে। আমরা এই বাজারে এসে এত বেশি লোভী হয়ে যায় যে কিছু কিছু কোম্পানি যেগুলো দেখুন ওই যে 200% 300% প্রফিট হয়েছে, সেখানেই কিন্তু দৌড় মারবো। আমরা যেগুলো প্রাইস তলানিতে পড়ে রয়েছে, যেগুলো প্রাইসের মানে লাস্ট 1 ইয়ার্সের দাম কমে রয়েছে, আমরা সেদিকে তাকাবো না। আমরা চাই কি আজকে কিনবো, 3 দিন পর হল্ট হবে, আমি সেটা কিনবো। এখন আর কেনার পর আমি আল্লাহ আল্লাহ শুরু করে দিই, আল্লাহ তুমি দাম বাড়ায় দাও, আল্লাহ তুমি দাম বাড়ায় দাও, আল্লাহ তুমি দাম বাড়ায় দাও। ভাই, you are the stock investor, হ্যাঁ, you are the investor. Stock মার্কেটের আপনি একজন ইনভেস্টর। আপনাকে কিন্তু পরিকল্পনা করতে হবে যে কোন প্রোডাক্টের কখন ক্লোজিং, কখন তার মৌসুম শুরু, এসব জেনে শুনে বুঝে স্লোলি স্লোলি আপনাকে কিন্তু এগিয়ে যেতে হবে। এবং একটা নির্দিষ্ট সময়ের পর আপনার যখন হারভেস্ট শুরু হয়ে যাবে, আপনি তখন প্রফিট গেইন করবেন। কিন্তু আমরা এই জুয়ার মতো যে আজকে কিনবো কালকে বিক্রি করবো, কালকে কিনবো তার পরের দিন বিক্রি করবো, পরের দিন প্রফিট নেব, এই জুয়া কতক্ষণ আপনি টিকে থাকতে পারবেন? এটা সাময়িকভাবে আপনাকে লাভবান মনে হলেও কার্যত আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হন। আর আপনাকে এই কাজগুলো বেশিরভাগ আপনাকে উৎসাহিত করে ব্রোকার হাউস থেকে। তারা কেন বলে? তারা কিনতেও কমিশন পায়, বিক্রি করতেও কমিশন পায়। সো তাদের কাছে আপনি বিভিন্ন রকম গল্প গুজব শুনতে পাবেন। তারা বিভিন্ন রকম আপনার কিচ্ছা কাহিনী করবে যে টাকাটা আটকে না রেখে ওটাতে ইনভেস্ট করেন, সেখান থেকে তো আপনি 5% বেশি প্রফিট পাবেন, আপনার লস রিকভার হয়ে যাবে। এই যে শুরু করে দেয় আপনার ব্রেন ওয়াশ। এবং আপনার কাছে এটা খুব লজিক্যাল মনে হবে, তাই তো, যে আমি টাকাটা ফেলে না রেখে আমি যদি এটা বিক্রি করে আমি সেখানে যদি 2 টাকা বেশি পেয়ে যাই তাহলে আমার লস রিকভার হয়ে যায়। কিন্তু আপনি যখন কিনলেন যেদিন, ওই যে আমরা বললাম যে এক টুকরো বোতলের, একটা বোতলের ভিতরে একটা পাথর বা একটা কাচের মার্বেল দেওয়ার পর বোতলে মুখ আটকে দেওয়ার পর যে ঝাঁকুনিটা দেওয়া হয়, সে ঝাঁকুনি যখন আপনার কাছে আসবে তখন তো আপনি ছিটকে পড়ে যান, আর তখনই কিন্তু লস দিয়ে বিক্রি করে বের হয়ে যান আপনি, আর তখনই কিন্তু আপনার ক্যাপিটাল কমে যায়। হ্যাঁ, যেমন ধরুন আজকে আর একটা কথা বলে রাখি, যেমন বেস্ট হোল্ডিংস, এই যে কয়েকদিন আগে যারা প্রফিট ছিল 20 টাকা 20 পয়সা পর্যন্ত ক্লোজিং ছিল, যারা এই যে 16 টাকা 17 টাকা কিনেছিল, তারা মনে করছে আহারে আমার তো 2 দিনে যে পরিমাণ পড়ে গেল, আমি যদি বিক্রি করতাম তাহলে তো 20,000 30,000 টাকা লাভ হতো। এটা ভাবা কিন্তু স্বাভাবিক, এটা ভাবা কিন্তু স্বাভাবিক। কিন্তু আপনি যখনই বিক্রি করতেন হয়তো দেখতেন যে দাম বেড়ে যাচ্ছে, তাই না? এটা একটা মনে হয় না অনেকের কাছে যে আমি গতকালও বলেছি যে আমি যখন বিক্রি করি তখন দাম বেড়ে যায়, আমি যখন কিনি দাম তখন কমে যায়। Because এই ঝাঁকুনির মধ্যে আমরা সবসময় দোদুল্যমান থাকি। যারা এই ঝাঁকুনির মধ্যে টিকে থাকে, যারা এই ঝাঁকুনিকে সহ্য করার মতো শক্ত মানসিকতা থাকে, তারাই কিন্তু এই বিনিয়োগ বাজারে সবচেয়ে বেশি প্রফিট নিতে পারে, এবং এটাই সত্য। এবং আলোচনা দেখুন, আজকে বেস্ট হোল্ডিং কথা বললাম, এন পলিমার আজকে কিন্তু 60 পয়সা দরপতন হয়েছে এবং ক্লোজিং প্রাইস হয়েছে 34 টাকা 60 পয়সা, 3,72,000 হাত বদল হয়েছে। আরেকে সিরামিক আজকেও দেখুন 1 টাকা দরপতন হয়েছে এবং ক্লোজিং প্রাইস হয়েছে 24 টাকা 40 পয়সা, 4,53,000 হাত বদল হয়েছে। এবং আগামীকাল কিংবা রবিবারে যখন দেখবেন দাম বেড়ে যাচ্ছে, এগুলোর দাম বেড়ে যাবে। আবার আপনি আজকের এই আলোচনা আপনি শেয়ার করে রেখে দিন আপনার আপনার ইয়েতে পোর্টফোলিওতে আপনি শেয়ার করে রেখে দিন, কিংবা আপনার প্রোফাইলে আপনি শেয়ার করে রেখে দিন, দেখবেন আজ থেকে 7 দিন পর কি হয়। সো আমরা কি করি, এসপি সিরামিক আজকে 1 টাকা দর পড়ে গেছে এবং ক্লোজিং হয়েছে 20 টাকায়, 23,87,000 হাত বদল হয়েছে এসপি সিরামিক। ফুয়াং সিরামিক একই সিনারিও, 60 পয়সা দর পতন হয়েছে এবং ক্লোজিং প্রাইস হয়েছে 13 টাকা 90 পয়সা এবং 22,21,000 হাত বদল হয়েছে ফুয়াং সিরামিক। সো আমি নামগুলিটা আবার বলছি যেগুলো আলোচনা করলাম, যে এগুলোর একটা দরপতন হয়েছে কারণ লাস্ট কাপল অফ ডেজ বেশ একটা ভালো অবস্থান হিসাবে সামনের দিকে এগিয়ে গেছে, অনেকেই প্যানিক হয়ে গেছে। বাজারে বড় বড় কোম্পানিগুলো বা মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো, যেটা ভালো মৌলভিত্তিক কোম্পানিগুলো যখন প্রফিট টেক করে, দর যখন একটু পড়ে যায়, সূচকের যখন পতন শুরু হয় এই ছোট ছোট মৌলভিত্তিক কোম্পানিগুলোতে, তখন ইনভেস্টররা রিস্ক নিয়ে থাকতে চায় না। এই যে মাঝে যে পড়ে যায়, এই লাভটা নিয়ে আবার তারা কিনতে যায়। আবার অনেক সময় এটা কিনতে পারে না, অনেক সময় আবার কি অস্থির হয়ে অনেকে লস দিয়েও বিক্রি করে ফেলে দেয়, যে আমার রিকভার হয়ে গেছে, লেভেল লেভেল হয়ে গেছে বা একটু কম আছে, ঠিক আছে 5,000 টাকা কম হোক, বাট আমি এখান থেকে বের হয়ে আমি আরেকটায় ঢুকবো, এরকম একটা সিদ্ধান্ত নিয়েও অনেকে লস দিয়ে বের হয়ে যায় আর বাজারটা ক্ষতিগ্রস্ত হয় তখন সেখানে। সো আমরা নিজের লোভকে সংবরণ করতে হবে, বাজারকে জেনে শুনে বুঝে সঠিক পথে এগিয়ে যেতে হবে এবং বাজারের সাথে সাথে আমাকে তাল মিলাতে হবে, বাজারকে জানতে হবে, চিনতে হবে, তবেই সফল হওয়া আসবে। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু।